আল্লাহ, ছোট্ট ছোট্ট নাবালক শিশু বাচ্চা, ওদের কোনো গুনাহ নাই, ওরা নিষ্পাপ বান্দা, মাসুম বাচ্চা। আল্লাহ, ওই সন্তানদেরকে আল্লাহ তুমি একজন কোরআনের খাদেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ, নুরানি ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ তুমি এলেমের জ্ঞান অর্জন করার তৌফিক দিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا تقبل صلاتنا صلاة المغرب جماعة مصلين حاضرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب البصيرات وقنا عذاب اليوم القيامة إنك لا تخلف الميعاد. أي باري خدا مولاي كريم আল্লাহ, আমরা মুসলিমাই কয়েক গুনাহগার নালায়েক বান্দা তোমার ঘরে বসে পবিত্র মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করেছি গো আল্লাহ, সুন্নাত নামাজ আদায় করেছি।
দুই দুই রাকাত করে ছয় রাকাত আবিন নামাজ আদায় করেছি।
এরপরে আল্লাহ সবরে সানির নিয়তে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, দুরূদ শরীফ যা কিছু নেক আমল করলাম, সমস্ত নেকের হাদিয়া টুকুন আল্লাহ আমাদের আমল নামায় আল্লাহ আপনি কবুল করে নিন।
এর হাদিয়া টুকুন বহু বহু গুণ বৃদ্ধি করে ওই সোনার মদিনায় শুয়ে আছেন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন শারজানের বাদশা কুল কায়নাতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এর রওজা মুবারকে আল্লাহ আপনি হাদিয়া পৌঁছায়া দিন। খাস করে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত যত নবীরা এসেছেন, যত সাহাবা আজমাইন এসেছেন, যে যেখানে অন্ধকার কবরে ঈমান নিয়ে শায়িত প্রত্যেকের রূহ মুবারকে হাদিয়া পৌঁছে দিন।
খাস করে আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে চারি তরিকার যত হক্কানি পীর মাশায়েখ গাউস কুতুব সাদান সিদ্দিকিন সলফে সালিহিন পীর মুহিব্বিন আল্লাহ
সলফে সালেহিন যে যেখানে অন্ধকার কবরে ঈমান নিয়ে শায়িত প্রত্যেকের রূহ মুবারক আল্লাহ আপনি হাদিয়া পৌঁছে দিন।
খাস করে মাওলাই করিম ওই সরসিনার বুকে হাসনাইন আর গাছের নিচে তোমার প্রিয় অলিরা শুয়া রয়েছে আল্লাহ। জলকাটির বুকে তোমার প্রিয় অলিরা শুয়ে রয়েছেন, চরমোনাইর বুকে তোমার প্রিয় অলিরা শুয়ে রয়েছেন, চিশতিয়া তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যে যেখানে
অন্ধকার কবরে ঈমান নিয়ে শায়িত প্রত্যেকের রূহ মুবারক আল্লাহ আপনি হাদিয়া পৌঁছে দিন। আয় আল্লাহ, আমাদের ভিতর থেকে যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ময় মুরাব্বান, পূর্বপুরুষ যার অন্ধকার কবরে ঈমান নিয়ে শায়িত প্রত্যেকের রূহ মুবারক আল্লাহ আপনি হাদিয়া পৌঁছে দিন।
আল্লাহ তোমার কাছে ফরিয়াদ মাওলাই করিম,
আয় আল্লাহ, এই গণকবরস্থানের ভিতরে যারা শুয়ে রয়েছেন তাদের রূহ মুবারক আল্লাহ আপনি হাদিয়া পৌঁছে দিন। আয় আল্লাহ, এই মসজিদ মাদ্রাসার আয় আল্লাহ মহল্লার ভিতরে যত ময়মুদগার অন্ধকার কবরের সহিত প্রত্যেকের রূহ মুবারক আল্লাহ হাদিয়া পৌঁছে দিন। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ। আয় আল্লাহ, কার জন্য জনম দুঃখিনী মা, কার জন্য জনম দুঃখিনী বাবা কবরে শায়িত আছেন আল্লাহ, বছরের পর বছর যুগের পর যুগ হয়ে গেছে, খবর নিতে পারলাম না। কবরে কেমন আছে, কোন অবস্থায় আছে আল্লাহ। আল্লাহ যত নেক আমল করলাম আল্লাহ মা বাবার রূহ মোবারক আল্লাহ আপনি হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ মা বাবাকে জান্নাতি পোশাক পরিধান করাইয়া, হাউজে কাউসারের পেয়ালায় পানি পান করাইয়া, নূরের টুপি পরিধান করাইয়া, বিজলির আকারে পুলসিরাত পার করাইয়া মা বাবাকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও।
আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আমরা তো গুনাহ করতে মজা পাই, আল্লাহ তুমি তো তোমার বান্দাদেরকে ক্ষমা করতে মজা পাও। ও মাওলাই করিম, আমাদের গুনার দিকে না তাকাইয়া আমলের দিকে তাকাইয়া আল্লাহ তুমি আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও।
আল্লাহ তুমি আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আজকে মাহফিল সাক্ষী রেখে বলতেছি মাওলাই করিম, তুমি আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও।
আয় আল্লাহ, আমাদের ছেলে সন্তান স্ত্রী পুত্রদেরকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আমাদের সন্তানদেরকে আল্লাহ কোরআনের খাদেম হাদিসের খাদেম হিসেবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এই মসজিদ মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
আয় আল্লাহ, নুরানি বিভাগের আল্লাহ ছাত্র ছাত্রীদের জেহেন শক্তি আল্লাহ তুমি বাড়াইয়া দাও।
আল্লাহ ছোট্ট ছোট্ট নাবালক শিশু বাচ্চা, ওদের কোনো গুনাহ নাই,
ওরা নিষ্পাপ বান্দা, মাসুম বাচ্চা, ওই সন্তানদেরকে আল্লাহ তুমি একজন কোরআনের খাদেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ নুরানি ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ তুমি এলেমের জ্ঞান অর্জন করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, হেফজখানা মাদ্রাসার ছাত্র ছাত্রদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, ছাত্ররা যেন সুন্দর করে কোরআন শিখতে পারে, কোরআন অনুযায়ী চলতে পারে, কোরআন অনুযায়ী জীবন গঠন করতে পারে, সেই তৌফিক তুমি দিয়ে দাও। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, এই মাদ্রাসার আধা জাদাই কেরাম যারা আছেন সবাইকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ এই মাহফিলের যত ইন্তেজার কমিটির সমস্ত মুসল্লিদেরকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানকে আল্লাহ দ্বীনি মারকাজ হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার এক বান্দা দুই চোখের পানি ছাড়িয়া বলছে, আল্লাহ তুমি এই মাদ্রাসাকে দিনিয়া মাদ্রাসা হিসেবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ এই মাদ্রাসাটাকে দিনিয়া মাদ্রাসা হিসেবে কবুল করো। এই মাদ্রাসাকে দিনিয়া মাদ্রাসা হিসেবে কবুল করো। আল্লাহ তোমার হাতে সুপর্দ করে দিলাম। আল্লাহ এই মাহফিল ইন্তেজাম কমিটি উপলক্ষে যত টাকা পয়সা ব্যয় করতেছেন আল্লাহ সকলার দানকে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় নাজাতের হিসাবে কবুল করে নাও।
اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا،
اللهم أجرنا من النار، اللهم إني أسألك رضاك الجنة، اللهم إني أسألك رضاك الجنة، رب ارحمهما
كما ربياني صغيرا، رب ارحمهما
كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, যাদের মা বাবা বেঁচে আছে তাদের হায়াত দারাজ করে দিন, মা বাবার খেদমত করার তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ, ওই মক্কা মদিনায় যেতে মনে চায়, নবীর রওজায় দাঁড়াইয়া সালাম দিতে মনে চায়। আয় আল্লাহ, আমাদের যদি দুইটা ডানা থাকতো উড়ে মদিনায় চলে যাইতাম।
আল্লাহ ওই মক্কা মদিনায় না নিয়া আমাদের কাউকে মৃত্যুর পরোয়ানা জারি করবা না। মদিনায় যাইয়া রসুলের রওজায় দাঁড়াইয়া সালাম দেব, আসওয়াদ পাথর চুমন খাইব। মদিনার মক্কা মদিনার অলি গলিতে ঘুরে ঘুরে আয় আল্লাহ আমাদেরকে গোড়ার তৌফিক দিয়া দাও। হাজি গাজি না বানাই আমাদের মৃত্যুবরণ করিও না। যেদিন মালাকুল মউত আজরাইল পাঠাই দিবা, ওই দিন মধুর জবানে পবিত্র মুখে কলেমা পড়তে পড়তে জীবনের নিঃশ্বাস ছাড়তে পারে গলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।